বন্দে ভারত এক্সপ্রেসের যাত্রীদের বিক্ষোভ এনজেপি স্টেশনে। ফের হয়রানির শিকার যাত্রীরা। ট্রেন দেরিতে ছাড়ায় সমস্যায় পড়তে হলো গুয়াহাটিগামী বন্দে ভারত এক্সপ্রেসের যাত্রীদের। শুক্রবার সকালে যাত্রী বিক্ষোভে তুমুল উত্তেজনা ছড়ালো নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে। জানা যায়, এদিন সকালে নিউ জলপাইগুড়ি রেল স্টেশন থেকে গুয়াহাটির উদ্দেশ্যে ছটা বেজে দশ মিনিটে ছাড়বার কথা ছিল গুয়াহাটিগামী বন্দে ভারত এক্সপ্রেসের, কিন্তু প্রায় আড়াই ঘন্টা দেরিতে অর্থাৎ সাড়ে নটা নাগাদ ওই ট্রেনটি ছাড়ে, যার ফলে সমস্যায় পড়তে হয় যাত্রীদের। শুধু তাই নয়, ট্রেন দেরিতে ছাড়ার কথা যাত্রীরা রেলের আধিকারিকদের জিজ্ঞেস করতে গেলে যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহারেরও অভিযোগ ওঠে। এরপরে শুরু হয় তুমুল গন্ডগোল। ট্রেনের যাত্রীদের সঙ্গে রেল আধিকারিকদের শুরু হয় কথা কাটাকাটি। দীর্ঘক্ষণ এহেন পরিস্থিতি থাকার ফলে ধৈর্য হারিয়ে ফেলেন যাত্রীরা। রেল আধিকারিকদের থেকে ট্রেন বিলম্বে ছাড়ার কারণ জানতে চাইলে তার সদুত্তর না মেলায় রেল আধিকারিকদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন যাত্রীরা। পরে সাময়িকভাবে জানা যায়, যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেন ছাড়তে বিলম্ব হচ্ছে। এমন পরিস্থিতিতে দীর্ঘক্ষণ বিক্ষোভ চলার পর অবশেষে যাত্রী নিয়ে গুয়াহাটিগামী বন্দে ভারত এক্সপ্রেস প্রায় আড়াই ঘন্টা দেরিতে এনজেপি স্টেশন থেকে রওনা দেয়।
আমার লাস্ট ডেস্টিনেশন গুয়াহাটি পর্যন্ত ছিল না, আমি যেতেছিলাম ত্রিপুরাতে। আপনারা জানেন এখনকার দিনে মেয়েদের সাথে কিরকম দুর্ব্যবহার দুর্ব্যবহার হয় বা কিরকম পরিস্থিতি। এরকম ভাবে সকল মা বাবাই চায় একটা সেফ জার্নি করাতে। আমার গুয়াহাটি থেকে আরেকটা ট্রেন কনফার্মেশন ছিল, আমি রাত্রিবেলা সরাইঘাট ছেড়ে এটাতে যাচ্ছি, কারণ আমরা জানি বন্দে ভারতের আমরা যেরকম সম্প্রচার দেখেছি বা শুনেছি এটার উপরে আমরা বিশ্বস্ত হতে পারি, কিন্তু আমাদের সাথে আজকে এরকম করবে। আর সব থেকে বড় কথা, আমাদেরকে একবারও জানানো হয়নি। আমরা অনেক সময় থেকে দাঁড়িয়ে আছি, অনেক সময় থেকে অপেক্ষা করছি, কালকে রাত্রি থেকে বসা স্টেশনে, আমাদেরকে কেউ একবারও কোনো ইনফরমেশন দেয়নি। আমরা নিজেরা গিয়ে ইনফরমেশন নিয়েছি, তবু ওরা আমাদের সাথে দুর্ব্যবহার করেছে। আর এনজিপির মতো একটা জাংশন, যেখানে আমরা জানি অনেক জায়গায় মানুষ ভ্রমণ করতে যায়, এখানে কোনো স্টেশন মাস্টার নেই। আমাদের সাথে ব্যবহারও ভালো হয়নি, এটা আমরা আশা করিনি। এর থেকে বেশি কিছু বলার নেই। ওদের থেকে আমরা কোনো রকমের কোনো সহায়তা পাইনি। আমি বলেছি ওরা ওরা অফিসার, ওদের তো নিশ্চয়ই অফিসার থাকবে, ওদের কাছে কোটার কিছু টিকিট থাকে, ওরা তাও ব্যবস্থা করে দেয়নি। এক কথা
একটা প্রিমিয়াম ট্রেনের বলছি ইঞ্জিনের কোনো সমস্যা হয়েছে, এটা আগে কেন দেখা হলো না?
হ্যাঁ, সেটাই আমাদের প্রশ্ন। ওরা প্রশ্ন না দিয়ে সবাই পালিয়ে গেছে, তো সেটা তো আমরা আশা করতে পারি না, না এগারোশো টাকা টিকিট দিয়ে
একটা প্রিমিয়াম ট্রেন আড়াই ঘন্টা লেট,
সেটা আমরা মানে মানতে পারি না। আড়াই ঘন্টা লেট হলে আমাদের আমাদের আমরা যাব ত্রিপুরাতে, আমি একা, তো মানে ওই জিনিসটা আর কি ওদের থেকে খুবই ডিসঅ্যাপয়েন্টেড। এবং আমি চাইছি এটা আইআরএস অফিসারের কাছে এই জিনিসটা যাক, এবং একটা নিউ জলপাইগুড়ি একটা খুবই বিখ্যাত জায়গা, আমরা জানি এখান থেকে
রেল কর্তৃপক্ষ রেল কর্তৃপক্ষ কি কোনো নোটিশ জানিয়েছিল যে
না, আমি জানি না, ওনারা বাকিরা হয়তো কোনো টুইট করেছেন বা আমি চাইছি আইআরএস অফিসার স্যারের দৃষ্টিভঙ্গিতে এই জিনিসটা আসুক, যাতে ভবিষ্যতে আমাদের যে অসুবিধা হচ্ছে অন্যদেরকে সাফার করতে না হয়। আমি আজকে সারা রাত গুয়াহাটি স্টেশনে কোথায় থাকবো আমি তা বলতে পারি না। এই নিরাপত্তার দায়িত্ব কে নেবে সেটাই, আর কিছু বলার নেই। ওদের কাছ থেকে আমরা একটু হলেও আমরা কিছু আশা করেছিলাম, তা ওরা সবাই চলে গেছেন জায়গা ছেড়ে।
আপনার নাম?
আমার নাম কৌশালী দত্ত।